আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ। প্রিয় দর্শক, আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের পোয়া পিঠা। আর এই তালের পোয়া পিঠা বানানো খুবই সহজ, আমি একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তালের পোয়া পিঠাটা খেতে ভীষণ মজাদার হয়। প্রিয় দর্শক, তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। তালের পোয়া পিঠা বানানোর জন্য একটি বাটিতে আমি 1 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া নিয়ে নিলাম, সাথে আধা কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। ময়দার পরিমাণটা এখানে কম করে দিতে হবে, তালের পিঠা এমনিতেই খুব নরম হয়ে থাকে। সাথে দিয়ে দিলাম নারকেল কোরানো, একদম চিকন করে কোরানো নারকেল দিতে হবে। আর নারকেলের পরিমাণটা একটু কম করে দিতে হবে, তা না হলে পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। এই পোয়া পিঠা বানানোর ক্ষেত্রে শুধু আতপ চালের গুঁড়ো দিয়ে বানালে পিঠাটা খেতে একটু শক্ত হয়, এজন্য সাথে ময়দা অ্যাড করতে হয়। আর ময়দা অ্যাড করার ফলে পিঠাটা ফুলেও সুন্দর আর খেতেও নরম হয়। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার সাথে অ্যাড করে দিব তাল। তবে এই তাল আমি আগে থেকেই জাল করে ঘন করে নিয়েছি। অনেকেই হয়তো কাঁচা তাল দিয়ে বানিয়ে থাকেন, তবে আমার কাছে মনে হয় এই রান্না করা তাল দিয়ে পিঠাটা বানালে স্মেলটা বেশি সুন্দর আসে। এই পিঠার গোলা বানানোর সময় কিন্তু এই পিঠার গোলার সাথে পানি অ্যাড করতে হবে, তাই তাল অল্প অল্প করে অ্যাড করে নেবেন। আমি কিন্তু একসাথেই অ্যাড করে নিয়েছি, তবে পিঠার গোলার সাথে অবশ্যই পানি অ্যাড করতে হবে, তা না হলে পিঠাগুলো সুন্দর হবে না। তালের পিঠা বানানোর ক্ষেত্রে তালের গোলা বানানোর শুরুতেই কিন্তু চিনি অ্যাড করা যাবে না। তাল মিষ্টি জাতীয়, এজন্য এটা মিষ্টি টেস্ট বুঝে চিনি অ্যাড করতে হবে। প্রথমে কিছুটা চিনি দিয়ে টেস্ট করে নিব মিষ্টির পরিমাণটা ঠিক আছে কিনা। যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু দিয়ে নিব। চিনি দেওয়ার পর বেশ খানিকক্ষণ সময় ধরে এটা গোলাতে হবে, কারণ চিনি দেওয়ার পর সাথে সাথে কিন্তু গলে যায় না, একটু সময় লাগে। প্রিয় দর্শক, মিষ্টি জাতীয় খাবারে মিষ্টির পরিমাণটা একদমই পারফেক্ট হতে হয়। কম হলেও খেতে ভালো লাগে না, আবার বেশি হলেও খেতে ভালো লাগে না। অনেকেই আছে কম হলে খেয়ে বলে মিষ্টির পরিমাণটা একদমই কম হয়েছে, আবার যদি একটু বেশি হয় তাহলে বলে মিষ্টি এত মিষ্টি হয়েছে একদম খাওয়াই যায় না। এই পিঠা বানানোর ক্ষেত্রে প্রথমে কিন্তু হাত দিয়েই গোলাতে হবে। আমি প্রথমে সব কিছু একসাথে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি চামচ দিয়ে গোলাবো। সাথে এবার পানি অ্যাড করব, অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে। এই ডো কিন্তু একদম পাতলা করা যাবে না, আবার একদম বেশি ঘনও করা যাবে না, একটু ঘন আর পাতলার মাঝামাঝি হতে হবে। অল্প অল্প করে পানি দিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তালের গোলা রেডি করার পর আধা ঘন্টা অথবা 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। এতে করে পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে। আমি প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি। এবার আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকক্ষণ সময় ধরে ভালো করে গোলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
তালের পোয়া পিঠা বানানোর জন্য তালের গোলা রেডি করে নিলাম। এবার পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। আর পিঠার ভাজার সময় কিন্তু একটু সাবধানে ভাজতে হবে। চুলার আঁচ মিডিয়ামের থেকে কমিয়ে রাখতে হবে, তা না হলে তালের পিঠা খুব দ্রুতই পুড়ে যায়। মিডিয়ামের থেকে অনেক কমিয়ে রেখে পিঠাগুলো ভাজতে হবে। আর পিঠার ডো দেওয়ার সাথে সাথে কিন্তু কোনো নাড়াচাড়া করা যাবে না। অনেকক্ষণ পর এই পিঠাগুলো তেল এভাবে উপর দিয়ে উঠিয়ে উঠিয়ে দিতে হবে। পিঠার উপরে দিয়ে তেল এভাবে দিলে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আর চুলার আঁচ কোনোভাবে বাড়িয়ে ভাজা যাবে না। চুলার আঁচ বাড়িয়ে ভাজলে পিঠাগুলো পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, এতে করে পিঠাগুলো নষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, এই পিঠাগুলো ভাজার সময় আমি কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করিনি, আপনাদের সাথে সরাসরি শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠছে। অল্প উপকরণে খুব সহজেই এভাবে তালের পিঠা বানিয়ে প্রিয়জনদের খাওয়াতে পারেন। অনেকেই আছেন এই তালের পিঠা বানানোর ক্ষেত্রে সাথে ডিম অ্যাড করেন, দুধ অ্যাড করেন। আমার কাছে মনে হয় এই তালের স্মেলটাই অনেক বেশি সুন্দর লাগে। আর এই পিঠাগুলো কিন্তু এভাবে বানালে খুব সুন্দরভাবে ফুলে উঠবে। প্রিয় দর্শক, আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক আর শেয়ার করে দিবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিতে আরও নতুন নতুন বেশি বেশি ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে যে কোনো নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে প্রথমেই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এ পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।